যাই হোক, অনেক সুস্বাদুরান্না করে প্রসাদ পেয়ে স্বামীর সাথে বেরালাম ননস্টিকের বাসনপত্র কিনতে।
দুবেলায়
দুবেলায় অনেক রকমের আইটেমের প্রসাদ পাওয়া হয়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখানে দু রকম চাল দেখতে পাচ্ছ, একটা গোটা চাল, একটা আধখানা চাল। চাল বাড়ন্ত হয়ে গেছে, তো চাল আনতে হবে। তো দু রকম চাল আছে, আর এটাই অনলাইন থেকে কেনা হয়। তো যেটা গোটা চাল সেটাকে একটা ফুট দিয়ে তারপরে আর যেটা অর্ধেক চাল আছে সেটা ওর মধ্যে দিয়ে আবার ফুটিয়ে নেবো। কেন বলো তো, ওটা কম ফোটে। আর এগুলো দুটোই দেরাদুন চাল।
তো সবজি বানিয়ে
নিয়েছি, চালটা ওইদিকে ফুটছে, ওটা ফুটে গেলে আবার পরে আবার ওই বাদবাকি চালটা দেবো। আর পনির ভেজে নিচ্ছি, ব্রোকলি আলু পনিরের রসা হবে। পনিরটা একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো মাখিয়ে নিলাম, অল্প তেলে ভাজা হয়ে যায়, কড়া গায়ে লাগেও না। দেখো চালটা ফুটে যাওয়ার পর আবার বাদবাকি যে চালটা ছিল সেটাও দিয়ে দিলাম। তো ওদিকে অন্নটা হোক, আর এদিকে পনিরগুলো ভাজা হয়ে গেছে, ব্রোকলিটাকে ভেজে নেবো। এই কড়ার মধ্যে আলুটাকে একটা সিটি দিয়েছি, নুন হলুদ মাখিয়ে। সিটি পুরোপুরি পড়েনি, তাড়াতাড়ি হওয়ার জন্য। আমার আবার বেরোবার আছে, প্রভুজিও কাজে যাবে, প্রভুজির সাথেই বেরোবো। আর ওটা ভাজতে দিয়েছি, আর কড়াটা খালি যাবে, হাঁড়িটা নামিয়ে রেখেছি। তো গ্যাসে আবার একটু আমের চাটনি বসিয়ে দিলাম। এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি, সেদ্ধ করা আলু। তো ভাজা ভাজা হয়ে গেছে। মশলা একটা কড়া করে রেখেছি, বাদাম বাটা, টক দই, টমেটো, তারপরে কাজু বাদাম, এইগুলো দিয়ে করি। আর ক্যাপসিকাম হোক, মানে গ্রেভিটা হওয়ার জন্য সেরকমই আদা কাঁচা লঙ্কা সব দিয়ে। তো সেটা ভাজা ভাজা হচ্ছে। আর চাটনিটা হয়ে গেছে, চিনি দিয়ে নামিয়ে নিলাম। আম ছিল, আমের চাটনি করলাম। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর বাদবাকি জল ঢেলে দিয়ে আর সবজিগুলো দিয়ে দেবো, ব্রোকলি, আলু, আর ওইদিকে পনির, কড়াইশুঁটি সব ভেজে রেখেছি, সেগুলো সব এখন দিয়ে দিচ্ছি। রসটা ফুটে যাওয়ার পর, ব্রোকলি তো বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। রান্না হয়ে যাওয়ার পর বেশি কিছু রান্না করে নিই, ওই এক তরকারি করেছি। তারপরে প্রভুজি সেবা দিচ্ছে, আমি এদিকে আবার ঘরে কাজকর্মগুলো সেরে যাচ্ছি। যতক্ষণ পারি ততক্ষণ কাজ আকারে ঘরে সেরে রেখেই যাই, আবার যখন আসি তখন অল্প কাজ থাকে, এদিকে সুবিধা হয়, নইলে আবার অসুবিধা হয়ে যায়, দেরি হয়ে যায়, বেলা হয়ে যায় যখন আমি আসবো। তো প্রভু বেরোবে, প্রভুর সাথে বেরোবো। আর একটু দেখবো ননস্টিকের দোকানে কিছু বাসনপত্র কেনার জন্য। কদিন ধরেই ভাবছিলাম কিছু বাসনপত্র কিনবো। ননস্টিকের বাসনপত্র আগের আমিষ ছিল, সেগুলো আর ব্যবহার করা হয় না, তাই আমার আর ননস্টিকের কোনো কিছুই নেই। প্রসাদ পাওয়ার পর বেরিয়ে পড়েছি, অফিসে যে কাজগুলো আছে সেগুলো একটু করে প্রভু একটু হাত খালি হলে তারপরে বেরোবো ভেবেই রেখে দিয়েছি। তো এখন বেরোচ্ছি দোকানের দিকে। তো সামনেই একটা দোকান ছিল, সেই দোকানেই বললো দেখি গিয়ে, কেননা অনলাইনে দেখেছি, একটু দেখে নিই কেমন কি ব্যাপার স্যাপার, মানে যদি এখানে পছন্দ হয় তো এখানেই নেবো, আর যদি তা না হয় তাহলে অনলাইন থেকে কিনবো। তো দেখলাম এখানে দু একটা মাল আছে, তেমন বেশি মালপত্র নেই, তাই একটু আইডিয়াও হলো, তো অনলাইন থেকে কিনবো ঠিক করলাম, অতটা পছন্দ মতো হয়নি। তারপর আমি চলে এসেছি অটো করে। প্রভুজি এখন কাজ সারছে, ও পরে আসবে। তো গোগো ঘরে আছে, ওকেই বলছিলাম দরজা খুলতে, জয়িতাও ঘরে আছে, দুই ভাই বোন পরীক্ষার সামনে, তাই।
রাধে রাধে বন্ধুরা, রাতের জন্য পাস্তা করছি, ম্যাকারনিস পাস্তা। এখানে সবজি ভেজে নিচ্ছি, পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এখানে আছে বাঁধাকপি আর ধনে পাতা।
হয়ে যাওয়ার পর সস দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। অল্প করেই পাস্তা করছি, কেননা আমার ওবেলা একটু অন্ন আছে, আর একটু ভেজিটেবিল আলাদাভাবে তুলে রাখবো, অন্নটা দিয়ে ভাজবো। পাস্তার জন্য অল্প হাফ আর অন্নের জন্য হাফ। পাস্তার মধ্যে no onion no garlic Maggi মশলা দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগে এরকমভাবে মশলা দিলে। এটা পতঞ্জলি ম্যাগি মশলা।
তো অর্ধেকটা সবজি আমি আলাদাভাবে রেখে দিয়েছি, তারপর এতে একটু বাঁধাকপিও দিলাম, খুব ভালো লাগে। আর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর একটু বাটার দিয়েছিলাম, দিয়ে ভগবানকে সেবা দিতে প্রভুজি দিয়ে দিয়েছে, আমি আবার অন্নটাকে নিয়ে একটু ভেজে নিলাম। তো দেখো এখানে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে। সবার শেষে ওখানে বাটা দিলে খুব ভালো লাগে। আবার একটু রুটি ছিল, রুটিটাকে ভেজে তার মধ্যে চিজ দিয়ে আবার ওই পাস্তার মধ্যে দিয়ে সস দিয়ে এই প্রসাদ পাচ্ছি।
আবার
অনেক রকমের প্রসাদ হয়েছে, প্রসাদ নেওয়া হয়েছে, সবাই মিলে প্রসাদ পেয়েছি।
সব অল্প অল্প করে
আর এদিকে পাস্তা, এদিকে অন্ন, আবার রোল, সব প্রসাদই খুব ভালো হয়েছিল অনেক রকমের। তারপর এখানে মুছে নিচ্ছে। আজকের মতো ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।